পদ্মত্বয়স্মৃতা প্রণমামি মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম। আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম। শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানের সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকের শুভ সকালে আমরা উপস্থিত হয়েছি। আজকের শুভ মঙ্গলবার, এই মঙ্গলবারে আমরা উপস্থিত হয়েছি আমাদের শ্রী শ্রী মাকে নিয়ে। কিভাবে মাকে আমাদের জীবনে, আমাদের মনের অন্তঃকরণে এবং আমাদের দৈনন্দিন সমস্যার মধ্যে আমরা আমাদের মাকে নিয়ে আসব সর্বত্র। এ কলিযুগে বাঁচার আর অন্য কোনো উপায় নেই। মানুষজন, লোকবল, অর্থকড়ি সব দূর থেকে সাহায্যগুলো আসে। যখন মানুষের জীবনে কঠিন পরিস্থিতি আসে, ডক্টর বলে দেয় অমুক হসপিটালে অ্যাডমিট করে দিন, এত টাকা খরচ হবে, সাহায্যটা দূর থেকে। আমরা ভগবানের শরণাগতি হই, হে ঈশ্বর তুমি কৃপা করো, তুমি রক্ষা করো, তুমি শেষ করি আমরা বিপদকালে। তার মানে এই যে শক্তিটা আমরা ভিতর থেকে চাইছি, বাইরে থেকে তো টাকা কড়ি লোকবল যা আসছে আসছে, কিন্তু আমরা ভিতর থেকে একটা শক্তি চাইছি যাতে যিনি অসুস্থ বা আমাদের প্রিয় মানুষ যিনি আছেন, যিনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। সেই জন্যই এই যে ভিতরের যে শক্তি বা ভগবানের কাছে যে প্রার্থনা, সেটা নিরন্তর করতে হয়। সকাল সাড়ে নটায় ক্লাস শুরু হলো, দশটায় শেষ হয়ে গেল, আবার পরের দিন আসলাম, মিটে গেল, তা না। সব সময় যেটা লোক দেখছে না সেই সময়ও, যখন লোক দেখছে সেই সময়ও প্রার্থনা। এই প্রার্থনা কোথা থেকে হয় না, এটি একমাত্র মন থেকে হয়। কার কাছে করব? সেই জগৎ মাতার কাছে করব, যিনি আমাদের ঠাকুর, যিনি আমাদের এই দেহ মন, আমাদের শরীর, আমাদের প্রাণ এগুলো তৈরি করে দিয়ে গেছেন, সেই তার কাছে আমরা প্রার্থনা করব। কিভাবে প্রার্থনা করব? সর্বান্তকরণে মন থেকে যেন সেই প্রার্থনাটা হয়, এবং যখন সেই প্রার্থনা করব, সেই প্রার্থনা যেন সবসময়ের জন্য মন থেকে সেটি হয়। আজকে আমরা শ্রী শ্রী মায়ের জীবন থেকে আমরা আলোচনা করব। আজকে মঙ্গলবারে আমরা মায়ের জীবনী আলোচনা করি, যাতে আমাদের দেহ মন পবিত্র হয়ে যায়। মায়ের জীবনী শুরু করার আগে একটা ছোট ঘটনা দিয়ে শুরু করি। সম্ভবত গোলাপ মা একবার কোথাও থেকে এসছেন, শ্রী শ্রী মাকে বলছেন জয়রামবাটিতে যে মা একটু জল টল দাও, গঙ্গা জল, কাছে পিঠে ছিল না। মা তখন বলছে ওটা ছোউ এটা ছোউ, কিছুতেই কিছু শান্তি পাচ্ছেন না গোলাপ মা। লাস্টে মা বাধ্য হয়ে বললেন তুমি বাপু আমাকেই ছুঁয়ে নাও। অর্থাৎ সেই পবিত্রতা স্বরূপিণী মা, তাকে ছুলেই যেন পবিত্র হয়ে যাবে তার দেহটা, মনটা। সেই জন্যই আমরা দেখবেন যখন মায়ের কাছে যাই, বেলুড় মঠে যাই, আমরা বারবার ধরে গঙ্গা জলে হাত মুখ ধুয়ে মায়ের কাছে প্রার্থনা করি, প্রণাম করি যে মা পবিত্রতা স্বরূপিণী। এই যে এই যে আমরা গঙ্গায় হাত পা ধুয়ে এই বেলুড় মঠে যখনই মায়ের সামনে দাঁড়ালাম, দাঁড়ালাম মানে আমার দেহ মনটা পবিত্র হয়ে গেল, মা আমাকে পবিত্র করে দিলেন। আগে যা কিছু করেছি, কিন্তু এই যে দাঁড়ালাম, সাক্ষাৎ হলাম, মা আমাদের পবিত্র করে দিলেন, আমাদের আর কোনো ভয় নেই। সেই মায়ের জীবনী থেকে আজকে আমরা খুব সুন্দর আলোচনা করব। আর যারা আপনারা দীক্ষা নিতে চান, আমরা আগেও বলেছি যে মায়ের জীবনী, ঠাকুরের জীবনী, স্বামীজি ভালো করে একটু পড়তে হবে। না পড়তে পারলেও পরিচিতজন বাড়ির লোকের থেকে আপনারা শুনবেন। তাহলে কি হয়, আমাদের যারা গুরু মহারাজরা আছে, বিভিন্ন জায়গায় দীক্ষা হয় দেশে বিদেশে, যাদের নামে আমরা দীক্ষা নেব তাদের সঙ্গে যদি আমাদের এই অল্প বিস্তর পরিচয় না হয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের একটা অসুবিধা হয়ে যায়। সেই জন্যই আমাদের মহারাজরাও বারবার বলেন যেগুলো একটু পড়ার প্রয়োজনীয়তা আছে। তো মায়ের জীবনী থেকে আগের সপ্তাহে আমরা যেটা করেছিলাম, ঠিক তারপর থেকে আমরা আজকে আলোচনা করব। আমাদের এতটা হয়ে গেছিল যে সারদা কিন্তু এসব কিছুই বুঝলো না, তার মনে রইল কেবল গহনা কাপড় কোলে চড়ে শ্বশুরবাড়ি যাওয়া আর সেখানে গিয়ে খেজুর গাছের তলা থেকে কোঁচড় ভরে খেজুর কুড়ানোর কথা। প্রসঙ্গক্রমে পরবর্তীকালে তাই বলেছিলেন, খেজুরের দিনে আমার বিয়ে হয়েছিল। শ্রী মাকে যখনই কেউ জিজ্ঞাসা করতেন, মা বলতেন যে খেজুরের দিনে আমার বিয়ে হয়েছিল। তখনকার দিনে তো একই ছোট বয়স, মায়ের তো অত মনে থাকার কথা না যে কোন বয়সে কি ঠাকুর বলে দিয়েছিলেন। যদি বলে যে কত বছর বয়সে বিয়ে হয়েছিল, তো লোককে বলো ছ বছর বয়সে, সাত বছর বলো না, কেমন? খুব সুন্দর ঠাকুর বোঝাচ্ছেন মাকে। তো আজকে আমরা এটাই আলোচনা করব, মায়ের শরীর থেকে গয়না খোলা খোলার যে ঘটনাটা আপনারা অনেকেই পড়েছেন মায়ের জীবনীতে, অপূর্ব সেটা। কি বলছেন যে বিয়ের উৎসবে নববধূকে সাজাবার জন্য প্রতিবেশীর কাছ থেকে যেসব গহনা ধার নেওয়া হয়েছিল সেগুলি সারদার গা থেকে খোলার ব্যাপারে চন্দ্রা চন্দ্রামণি দেবীকে চিন্তিত দেখে শ্রীরামকৃষ্ণ তাকে আশ্বস্ত করে ঘুমন্ত অবস্থায় সারদার গা থেকে সেগুলি খুলে নেন। সকালে ঘুম থেকে উঠে গহনা নেই দেখে সারদা কাঁদতে থাকে। তাতে চন্দ্রামণি দেবীর বুক ফেটে যেতে লাগলো। তিনি অবশ্যই গদাই তোমাকে এর চেয়েও অনেক ভালো ভালো গয়না দেবে, এই কথা বলে সারদাকে বোঝাতেও শান্ত করতে পেরেছিলেন। আমরা সারদা মায়ের জীবনীতে দেখি লাহাদের বাড়ি থেকে গহনাগুলো সম্ভবত ধার করে আনা হয়েছিল। যখন সেই গহনাগুলো মাকে পরিয়ে দেওয়া হয়েছে, ছোট্ট মায়ের বয়স তখন পাঁচ বছর, খুব আনন্দ করছেন শ্রী শ্রী মা। এবার প্রতিবেশীর কাছ থেকে তো গহনাগুলো ধার করে এনেছে, এবার ধার করে এনেছে যখন সেই গয়না গয়নাগুলো তো খুলে দিতে হবে, তো খুলে দিতে হবে যখন, তো সেটা একটা দুঃখের ব্যাপার। বাচ্চা মানুষ, কোনো বাচ্চাদের হাতে যদি আমরা কিছু দিয়ে সেগুলো যদি খুলে নিই, সেগুলো সত্যি সত্যি বড় দুঃখের হয়ে যায়। ছোট মেয়ে, তাকে গহনা পরানো হয়েছে, তো বিয়ে হয়ে গেছে, এবার খুলে দেওয়া হবে। যখন খোলা হচ্ছে তখন মা ঘুমিয়ে আছেন, ছোট মেয়ে। শ্রীরামকৃষ্ণ তাকে আশ্বস্ত করে ঘুমন্ত অবস্থায় সারদার গা থেকে সেগুলি খুলে নেন। সকালে ঘুম থেকে উঠে গহনা নেই দেখে সারদা কাঁদতে থাকে। তাতে চন্দ্রমণি দেবীর বুক ফেটে যেতে লাগলো। বাচ্চা মানুষ কাঁদতে থাকছে। তিনি অবশ্যই তিনি বলতে থাকেন যে তিনি অবশ্যই গদাই তোমাকে এর চেয়েও অনেক ভালো ভালো গহনা গড়িয়ে দেবেন। এই কথা বলে সারদাকে বোঝাতেও শান্ত করতে পেরেছিলেন। বাচ্চা মানুষ, এটা যে মায়ের গয়নার প্রতি যে বলবেন যে একটা আকর্ষণ ভালোবাসা, তা না। সংসারে ভগবানের কখনো কোনো কিছুর প্রতি আকর্ষণ থাকে না, আমাদের থাকে। আমাদের সামনে যদি কোনো ভালো কোনো বস্তু থাকে, আমাদের সমস্ত মনটা সেই বস্তুর প্রতি আঁকড়ে যাবে, এটা হলে ভালো হয়, ওটা হলে ভালো হয়। ভগবানের সংসারে কখনো কিছুর প্রতি আসক্ত থাকে না। ভগবান সংসারে আসেন আমাদের মতন সাধারণ মানুষকে কিছু শিখিয়ে দেবার জন্য। এই যে আজকেও আমরা এই যে মায়ের জীবনী আলোচনা করছি, পাঠ করছি, যাতে এখান থেকে আমরা জীবনে কিছু শিক্ষা গ্রহণ করতে পারি। দেখুন, ছোট বাচ্চা তার থেকে গহনা খুলে নিচ্ছে ঠাকুর। তখন চন্দ্রামণি দেবী ঠাকুরের মা, তুমি চিন্তা করো না, আমার গদাই এর চেয়েও ভালো গহনা তোমাকে গড়িয়ে দেবেন বলে তাকে সারদাকে বোঝাতেও শান্ত করতে পেরেছিলেন। সেই দিনেই সারদার খুড়ো এসে এসব কথা শুনে অসন্তোষ প্রকাশ করে সারদাকে কোলে করে জয়রামবাটি নিয়ে যান। এতে শ্রীরামকৃষ্ণ পরিজনদের সান্ত্বনা দিয়ে হাসতে হাসতে বলেছিলেন, ওরা যাই বলুক আর যাই করুক না কেন, বিয়ে তো আর ফিরবে না। এই ঘটনার কথা যখন জানাজানি হয়, সারদা মায়ের কাকা, তো তিনি অসন্তোষ প্রকাশ করেন এবং এসে শ্রীরামকৃষ্ণের অর্থাৎ ঠাকুরের কাছ থেকে মাকে ছোট মেয়ে কোলে করে নিয়ে আবার জয়রামবাটি যখন চলে যাচ্ছেন, তখন ঠাকুর বলছেন, আজ যাই করুক না কেন, বিয়েটা তো আর ফেরত নিয়ে যাবে না। মেয়েকে নয় নিয়ে চলে গেল, কিন্তু বিয়ে তো আর ফেরত হবে না। বিয়ের পরেও জননীর আগ্রহে শ্রীরামকৃষ্ণ প্রায় দুই বছর কামারপুকুরে ছিলেন। এই সময় বুধুই মোড়লের শ্মশানে সাধনা করে শ্রীরামকৃষ্ণ বাধাহীনভাবে নানারূপে জগৎমাতার দর্শন পেতেন। এতে তার মন শান্ত থাকত। আবার গ্রামের জলবায়ুতেও তারও তার স্বাস্থ্য উন্নতিও হয়েছিল। বুধুই মোড়ল যে শ্মশান, আপনারা অনেকেই দেখেছেন ফাঁকা মাঠের মধ্যে, এখানে ঠাকুর কিন্তু সাধন ভজন করেছিলেন। আমরা গেছিলাম, আপনারাও যারা জয়রামবাটি এই কামারপুকুরে গেছেন, ওখানে বুধুই মোড়লের শ্মশান আছে, সেখানে ঠাকুর বা নানান রূপে জগৎমাতার দর্শন পেতেন এবং তার মন শান্ত ছিল, সাধন করতেন ওই শ্মশানে বসে। আমরাও যখন যাই ওই শ্মশানে আমরা দর্শন করি, প্রণাম জানাই, আপনারা অনেকে যান, বুধুই মোড়লের শ্মশান কামারপুকুরে আছে। কামারপুকুর বাসের শেষের দিকে বারোশো সাতষট্টি সালের আঠেরোশো ষাট খ্রিস্টাব্দের ডিসেম্বর শ্রীরামকৃষ্ণকে কুলপ্রথা অনুযায়ী কয়েকদিনের জন্য শ্বশুরবাড়ি যেতে হয়। তিনি ভাগ্নে হৃদয়ের সঙ্গে সেখানে গেলে সারদা নিজের বুদ্ধিতেই স্বামীর পা ধুয়ে মাথার চুল দিয়ে মুছে দিয়েছিলেন ও পাখা দিয়ে তাকে বাতাস করেছিলেন। অন্য মেয়েরা এতে হাসাহাসি করে। এদিকে হৃদয় একদিন কতগুলি পদ্মফুল নিয়ে এসে নিতান্ত সংকুচিত ছোট্ট মামিটিকে খুঁজে বের করে তার পাদপূজা করেছিলেন। সেই হৃদয়, যে হৃদয় ঠাকুরের ভাগ্নে, ঠাকুরকে কিন্তু অনেক কষ্টও দিয়েছিলেন, আমরা ঠাকুরের জীবনীতে পাই। দেখুন, মানুষের মধ্যে ভালো মন্দ দুইটি গুণ থাকে। শুধু ভালো থাকলে আমরা আজকে সিংহাসনে বসতাম, জগৎ আমাদের পুজো করত। আমরা মানুষ, আমাদের মধ্যে মান, হুঁশ, দুর্বলতা, ভালো মন্দ মিশ্রিত আছে। যিনি অবতার পুরুষ হন তার মধ্যে শুধু ভালোটা থাকে। তো ভালো যিনি থাকে তাহলে তারা এত অসুখ হয় কেন, কষ্ট পায় কেন? তার কারণ হচ্ছে ঠাকুর নিজেই বলছেন, মানব শরীর ধারণ হয়েছে মানে তোমাকে এই জগতের কিছু কষ্ট এগুলো কিন্তু তোমাকে ভোগ করতেই হবে। সেই জন্যই কিন্তু তাদের সংসারে আসা, সংসারের যে কষ্ট, সংসারের যে দুঃখ, সেগুলো কিন্তু তাদেরকে ভোগ করতে হয়। সেটাই কিন্তু আমরা বারবার ধরে আমরা কিন্তু দেখেছি। তো যাই হোক, বলছেন যে কামারপুকুরের শেষের দিকে বারোশো ষাট থেকে ষাট সাল ইংরাজির আঠেরোশো ষাট খ্রিস্টাব্দে শ্রীরামকৃষ্ণকে কুলপ্রথা অনুযায়ী কয়েকদিনের জন্য শ্বশুরবাড়ি যেতে হয়। তিনি ভাগ্নে হৃদয়ের সঙ্গে সেখানে গেলে ছোট সারদা কি করে না, স্বামীর পা ধুয়ে মাথার চুল দিয়ে মুছিয়ে দিয়েছিলেন, পাখা দিয়ে তাকে বাতাস করেছিলেন। অন্য মেয়েরা হাসাহাসি করে যে কি করছে। কতগুলি পদ্ম ফুল নিয়ে গিয়ে সংকুচিত ছোট্ট মামিটিকে খুঁজে বের করে তার পূজা করেন। ঠাকুরের যখন কঠিন অসুখ, দক্ষিণেশ্বরে খেতে পাচ্ছেন না, ওই হৃদয় মুখার্জি কিছু খাবার এনে বলছেন, দেখো ঠাকুর, তুমি তোমার নিজের মনের গুণে খেতে পাচ্ছ না, আমি কেমন খাচ্ছি। ঠাকুর নিজেই পরবর্তীতে বলছেন, এই হৃদয় যেমন কষ্ট দিয়েছে তেমন আবার ঠাকুরের সেবাও করেছে। এই সময়ের কথা স্মরণ করে শ্রী শ্রী মা পরবর্তীকালে বলেছিলেন, আমার সাত বছর বয়সের সময় ঠাকুর জয়রামবাটি এসেছিলেন, বিয়ের পরে জোরে যায় না, তখন আমাকে বলেছিলেন, তোমাকে যদি কেউ জিজ্ঞাসা করে ক বছরে বিয়ে হয়েছে তখন পাঁচ বছর বলো, সাত বছর বলো না। জোরে যাওয়াকে মা পাছে বিয়ে মনে করে, তাই বোধহয় ঠাকুর ওই কথা বলে থাকবেন। ছোট মেয়ে, তার তো বিয়ে সম্বন্ধে কোনো ধারণা নেই। তখনকার দিনে তো এখনকার যেমন ম্যাচুরিটি অবস্থায় মিনিমাম পঁচিশ বছর তিরিশ বছর বিয়ে হয়ে যাচ্ছে, তখনকার দিনে তো নয়, পাঁচ ছ বছরে বিবাহ হয়ে যেত। ছোট সারদা, তার সেই জ্ঞান নেই কি বিয়ে কাকে বলে। যাই হোক, তো কয়েকদিন জয়রামবাটিতে থেকে শ্রীরামকৃষ্ণ পালকি করে বধূকে সঙ্গে নিয়ে জোরে কামারপুকুর ফিরে যাওয়ার কিছুদিন পরেই শ্রীরামকৃষ্ণ অনেকটা সুস্থ শরীরে দক্ষিণেশ্বরে ফিরে যান ও পুনরায় সংসারের কথা ভুলে সাধন সাগরে ডুবে গেলেন। আর সারদা ফিরে এলেন জয়রামবাটিতে। টানটা দেখুন জাস্ট। জয়রামবাটি থেকে শ্রীরামকৃষ্ণ পালকি করে বধূকে সঙ্গে নিয়ে জোরে কামারপুকুর ফিরে যাওয়ার কিছুদিন পরেই শ্রীরামকৃষ্ণ অনেকটা সুস্থ শরীরে দক্ষিণেশ্বরে ফিরে যান ও পুনরায় সংসারের কথা ভুলে সাধন সাগরে ডুবে গেলেন। আর সারদা ফিরে এলেন জয়রামবাটিতে। আমাদের অনেকের মনে হয় যে ঠাকুর মায়ের মধ্যে তাহলে ভালোবাসার কিছু কমতি ছিল না, কিছু কমতি ছিল না, যেমন ছিল তেমনই ছিল। এখানে আমাদের একটু বুঝতে হবে, এই যে ভালোবাসাটা, এটা বাহ্যিক জগতের কোনো ভালোবাসা নয়। বাহ্যিক জগৎ কীরকম না, আমরা এই যুগে যেটা দেখি, তুমি আমার সাথে কথা না বললে আমিও বলবো না, দেখা না করলে আমি যাব না, ফোন মেসেজ না করলে কথা বলবো না, সেটা কিন্তু না। আমরা দেখেছি দিনের পর দিন ঠাকুর মায়ের কোনো দেখা সাক্ষাৎ নেই, তাতে যে তাদের ভালোবাসা কমে গেছে তাও না। মা দক্ষিণেশ্বরে গেছেন নৌকা পার হয়ে, দক্ষিণেশ্বরের ঘাটে যখন নৌকাটা লাগলো, ঠাকুর বলছেন, ওরে রিদু দেখ রে, বারবালা নেই তো, যারে যা, ঘর পরিষ্কার কর, ওকে বসতে দে। যেই শুনেছে শ্রী শ্রী মায়ের জ্বর এসছে, সাথে সাথে বলছে কবিরাজ ডাক, মানে ঠাকুর ব্যতিব্যস্ত হয়ে গেছেন যে কি করে ওকে ভালো করব, কি করে ঠিক রাখবো। এই যে ভালোবাসাটা, এটাকে বলে আত্মার ভালোবাসা। এই সংসারে কি আমাদের মনুষ্য জগতে এই ভালোবাসাটা হয়? হয় না তা নয়, হয়। আমরা সাধারণ মানব, আমরা সেগুলোকে বুঝতে পারি না। গুরু শিষ্যের যে সম্বন্ধ বা যে ভালোবাসাটা, এটা আত্মার ভালোবাসা। যাদের গুরু স্থূল শরীরে নেই, তাদের সঙ্গে দেখা নেই, তার মানে কি সমস্ত মিটে গেল চলে যাওয়ার সাথে সাথে স্থূল শরীর? তা কখনো না। যখনই আমরা মঠে যাচ্ছি, স্মরণ করছি, যখনই আমরা দুবেলা জপ ধ্যান করছি, গুরুর ছবির সামনে প্রার্থনা করছি, তখনই কিন্তু আমরা মন থেকে তাকে ডাকছি বা তিনি আমাদের সামনে আসছেন। আপনারা একটা কথা জানবেন, স্থূল শরীর মানে কি, এই যে আমরা কথা বলছি, এটা একটা অনুষ্ঠান হচ্ছে, একটা শরীরের মাধ্যম দিয়ে তো হচ্ছে, এটা স্থূল শরীর। যখন আমরা ঘুমিয়ে থাকছি তখন আমাদের সূক্ষ্ম শরীর, দেখবেন সূক্ষ্ম শরীরে আমরা অনেক সময় স্বপ্ন টপ্ন অনেক কিছু দেখি, অনেক কিছু আসে আমাদের সামনে, ওটা হয় সূক্ষ্ম শরীর। আর একটা হয় কারণ শরীর। কখন না, যখন দেখবেন যে আপনারা যারা বেশি জপ ধ্যান করেন বা ঘুমিয়ে আছেন, ঘুম থেকে ওঠার সময় বলেন আজকে খুব গভীর ঘুম হলো, এই গভীরতাটা কোথা থেকে আসলো? যে জগতের কোনো হুঁশ নেই, কি ঝড় হলো, কি বৃষ্টি হলো, কি কি হলো, কোনো হুঁশ নেই। এটাই হচ্ছে কারণ শরীর, অর্থাৎ সে আত্মা, যেটা আত্মা সেটা যেন পরমাত্মার কাছে চলে যায়, তখন আর খবর দিতে পারে না এই শরীরের যে সে কি দেখলো, কি অনুভব করলো, কি ঝড় হলো না বৃষ্টি হলো। আমরা কিন্তু সেই ওই থাকেরই, অর্থাৎ সে শুদ্ধ আত্মা বা ব্রহ্ম যাই বলি না কেন, আমরা এই শরীরের সাথে নিজেকে এত ওতপ্রোতভাবে জড়িয়ে ফেলেছি, শরীর ছাড়া আমরা কিছু বুঝি না। খাওয়া দাওয়া, এন্টারটেনমেন্ট, ঝগড়া ইত্যাদি ইত্যাদি, আমরা এর বাইরে ঠিক ঠিক বেরোতে পারি না। আর যখনই বেরোতে পারি না, এখান থেকে কিন্তু আমাদের সেই কষ্ট দুঃখগুলো আসে। সেটাই এখানে মায়ের জীবনেতেও আমরা সেটিই পাই যে কয়েকদিন জয়রামবাটিতে থেকে শ্রী রামকৃষ্ণদেব যখন পালকি করে বধূকে সঙ্গে নিয়ে জোরে কামারপুকুর যাওয়ার কিছুদিন পরেই শ্রী রামকৃষ্ণ অনেকটা সুস্থ শরীরে দক্ষিণেশ্বরে ফিরে যান ও পুনরায় সংসারের কথা ভুলে সাধন সাগরে ডুবে গেলেন। আর সারদা ফিরে আসলেন জয়রামবাটিতে। সেই জয়রামবাটিতে ফিরে আসলেন আর ঠাকুর চলে গেলেন। এই মাঝখানে যে গ্যাপ, যে অনেক দিন দেখা সাক্ষাৎ নেই, আবার অনেক দিন পরে যে দেখা সাক্ষাৎ হলো, এখানে যে তাদের ভালোবাসা কিছু কমে গেল তা নয়, এখানে তাদের যে ভালোবাসা যেরকমটা ছিল সেরকমটাই হলো। তাহলে মাঝখানের যে গ্যাপটা হলো এটা কিসের জন্য না, ঠাকুর তার যে সাধন ভজন তাতে তিনি ডুবে গেলেন। আর শ্রী শ্রী মা, শ্রী শ্রী মাও তার নিত্য যে সংসারের যে কর্তব্য, যে দায়িত্ব, সেগুলো তিনি পালন করতে লাগলেন। মায়ের জীবনী থেকে আমরা এটাই পাই, সংসারের কর্তব্যে কখনো অবহেলা করতে নেই, কারণ আমরা সংসারী মানুষ। সংসারে যে কর্তব্য, যে দায়িত্ব আছে সেগুলোকে যেন আমরা কখনো অবহেলা না করি। কারণ ভগবান প্রত্যেকটা মানুষকে এক একটা গণ্ডির মধ্যে রেখে দিয়েছেন। আপনি একটা গণ্ডির মধ্যে আবদ্ধ, ওখান থেকে বেরোতে পারবেন না। স্বামী, স্ত্রী, ছেলে মেয়ে, চাকরি বাকরি, রান্না, যিনি সন্ন্যাসী তারও একটা গণ্ডি আছে। সাধন ভজন, ভগবান, আশ্রমটাকে দেখা, আশ্রমের লোকগুলোকে দেখা, সাধু ভক্ত আসছে তাদের প্রতি যে কর্তব্য কর্ম, আশ্রমের যে কাজকর্ম সেটা দেখা, একটা গণ্ডি, তিনি ওখান থেকে বেরোতে পারবেন না। আপনি আমি একটা গণ্ডি, সংসারে সে একই রান্নাঘরে গিয়ে রান্না করতে হবে, এটা একটা গণ্ডি, এটা ভগবান নির্দিষ্টিত। এখান থেকে বেরো, যদি মনে করি যে এসব করবো না, বেরিয়ে যাব, তাহলে মহা বিপদ হয়, মানুষের জীবনে কষ্ট হয়। কখনো জোর করে কখনো কিছু হয় না। বা চান সে গণ্ডি থেকে তিনি যখন চাইবেন তিনি তখন বের করে দিতে পারবেন। এটাই আজকের বিষয় থেকে আমরা শিখলাম যে আমরা মনে করছি না ও তো সাধু হয়ে গেল, ও তো ভালো আছে, আমি ওর মতন হয়ে যাব, না, কখনো না। সবার জীবন ধারাটা আলাদা আলাদা, সেটা বুঝতে হবে। একজন ডক্টর, সে ডক্টরই করে, সে যদি বলে না আমি কাটাছেঁড়া পারবো না, আমার দ্বারা কিছু হবে না, তাহলে কি হবে? তিনি ওই বিদ্যাটায় পারদর্শী, তিনি যেটা পারবেন, আপনি আমি তো সেটা পারবো না। তার মানেটা কি, সে ওই গণ্ডিটার মধ্যেই বদ্ধ আছে। জীবনে যে পরিস্থিতিতে আমরা আছি, যে কর্তব্যগুলো আমরা পালন করছি, সেটাকে নিখুঁতভাবে করে যেতে হবে। যখনই আমরা নিখুঁতভাবে করে গেলাম, সেখান থেকে এবার ভগবান আগামী দিনে আমাদের হচ্ছে বেটার জায়গা বা ওখান থেকেই আমাদের মুক্তি লাভ দিয়ে দেবেন ডাইরেক্ট। এই যে বারবার ধরে যেটা বলা হয় যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, অর্থাৎ যে সংসারে আমরা আছি, যে কর্তব্য কর্মগুলো করছি, সেটা আমরা নিখুঁতভাবে করে যাব। যখনই আমরা নিখুঁতভাবে করে যেতে পারলাম, সেখান থেকেই কিন্তু আমরা মুক্তি লাভ করে যাব। যেমন ঠাকুর এই মায়ের সাথে কিছুদিন থাকলেন, তারপর তিনি দক্ষিণেশ্বরে ফিরে গেলেন। আর শ্রী শ্রী মাও ফিরে আসলেন জয়রাম বাটিতে। জয়রাম বাটিতে এসে তিনি তার যে সংসারের যে কর্তব্য কর্ম, যে মায়ের কাজে সাহায্য করা, এগুলো তিনি করতে লাগলেন। আর ঠাকুর ডুবে গেলেন আবার সেই তার সাধন ভজন। আমরা সংসারী মানুষ, আমাদেরও দুটো কর্তব্য কর্ম আছে। ঠাকুর মা স্বামীজিকে ধরে আমাদের সেই কর্মগুলো করে যেতে হবে। এই সংসারটা ভগবানের, ভগবান আমাদের এনেছেন, আমরা নিজের ইচ্ছায় কেউ আসেনি। যখন কোনো সিনেমা টিনেমা বেরোয়, আমরা সিনেমা হলে যাই, আমার নিজের রুচি, হিন্দি দেখবো না বাংলা দেখবো না ইংলিশ মুভি দেখবো না হরর মুভি দেখবো, নিজের ইচ্ছায় সিনেমা হলে গিয়ে টিকিটটা কাটি। মনুষ্য জীবন কিন্তু কখনো নিজের ইচ্ছায় হয় না, এটি কিন্তু ভগবান প্রদত্ত। আমাদের কর্মফল অনুযায়ী আমরা রাজার ঘরে জন্মাবো না প্রজার ঘরে জন্মাবো সেটা আমাদের উপর নির্ভরশীল। কিন্তু আমরা কোন কর্ম করব বা কিসের মধ্যে আবদ্ধ থাকবো, সংসারে থাকবো না সন্ন্যাসী হব না সংসারের কর্তব্য করব, গভর্নমেন্ট কাজ করব না প্রাইভেটে করব না ব্যবসা করব, সম্পূর্ণটা কিন্তু ঈশ্বর প্রদত্ত। এই গণ্ডি থেকে কিন্তু বেরোতে পারবো না, এইটাই নিষ্ঠাপূর্বক করতে হবে। সেটাই আজকের যে শ্রী শ্রী মায়ের কথা, এখান থেকে কিন্তু আমরা এটাই শিখতে পারলাম। আজকের বিষয় আমাদের এতটাই থাক। পরের সপ্তাহের মঙ্গলবারে আমরা বাকি অংশটুকু মায়ের জীবনী থেকে যেটা আছে সেটা আমরা ফেরত আসবো। আজকের আমাদের এতটাই থাক। শ্রী শ্রী মায়ের কাছে আমাদের প্রার্থনা, আমরা যা শুনলাম তা যেন আমরা জীবনে কাজে লাগাতে পারি। শুধু আমাদের জীবন নয়, আমাদের জীবন দেখে যেন আশেপাশে মানুষের প্রত্যেকটা জীবন কিছু না কিছু কাজে লাগে। অর্থাৎ নিজের জীবনের যে কর্তব্য, যে দায়িত্ব, সেটা যেন আমরা নিখুঁতভাবে পালন করে যেতে পারি। এইটি আজকের বিষয়। আমাদের মা সূক্ষ্ম শরীরে এসে আপনাকে, আমাকে, প্রত্যেকটা মানুষকে এই শিক্ষাই দিলেন, কর্তব্য কর্ম যেন কখনো অবহেলা না করি। সেই কর্তব্য কর্মগুলো ভগবানকে ধরে আমাদের করতে হবে। ভগবান যখন চাইবেন সেখান থেকে আমাদের তুলে ভালো জায়গায় নিয়ে যাবেন বা আমাদের মুক্তি দেবেন। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগত গৌরং পাদপদ্মতয়ঃশ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ।